সৌদি আরবে বাংলাদেশি হোটেল দিচ্ছে আমার এক বড় ভাই। তো সেই হোটেলটা আমি দেখাবো আজকে আপনাদের। আর সৌদি আরবে আপনিও কিভাবে দোকান দিবেন, কিভাবে ব্যবসা করবেন, এই বিষয়ের নিয়ম কারণ সব দেখাবো, জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি হচ্ছে আপনাদের সম্পূর্ণ ধারণা দেব। তো এই দোকানটা হচ্ছে ছিল হচ্ছে বার্গার রেস্টুরেন্ট, এখনো ওপেন আছে বার্গার। তো আমার এই বড় ভাই হচ্ছে প্রথম অবস্থায় বার্গার রেস্টুরেন্ট দিয়েছে। তো বার্গার রেস্টুরেন্টে দেওয়ার পর বেচা কিনা হয় খুবই কম, এর জন্য চিন্তা করতেছে এখানে হচ্ছে বাংলাদেশি হোটেল দিবে। তো বাংলাদেশি হোটেলে রান্না বান্না করার জন্য একটা লোক আসছে, মানে তার সাথে আজকে চুক্তি হবে যে কয় টাকা নিবে। তো সাথে আমি সেই লোকটারও দেখাবো। তো এখানে হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে আসবাবপত্র মোটামুটি সব আছে। আর এইটা হচ্ছে আমার সেই বড় ভাই, সে দোকান দিচ্ছে বাংলাদেশ রেস্টুরেন্ট। আমরা একসাথেই কাজ করি। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, তার যেন এক ব্যবসাতে যেন সফলতা আসে। তো ইনশাল্লাহ এখানে বাংলাদেশি হোটেল দিলে খুব ভালো চলবে, কারণ এই এরিয়াতে বাংলাদেশি হোটেল নাই, বাংলাদেশি হোটেল একটু দূরে আছে। তো এই জন্য আশা করা যায় এখানে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এখানে ভালো কিছু হবে। তো এই সামনে যেটা কাঁচ দিয়ে বানাইছে ওখানে হচ্ছে সিঙ্গারা পুরি এগুলো রাখবে। আর এটা হচ্ছে কিচেন, কিচেন না কিচেন পিছনে আর একটা রুম আছে। তো এখানে রান্না বান্না করার পর এখানে খাবারগুলো রাখা হবে, এই এখানে বোঝাচ্ছে। তো ওই যে সাথে যে লোকটা দেখলেন এটা হচ্ছে শেফ, মানে এখানে বাংলাদেশি রেস্টুরেন্টের খাবার টাবার। আর এই ভাই হচ্ছে নতুন আসছে, ওয়েটার হিসাবে কাজ করবে এখানে সৌদি আরবে আসছে নতুন, এই ভাইয়ের মাধ্যমে আসছে। ভাই হচ্ছে ভিসা দিয়ে নিয়ে আসছে। তো হচ্ছে আমি আপনাদের একটু দেখাই বাইরের এরিয়াটা কিরকম। এখানে হচ্ছে অন্যান্য পিৎজা সবগুলা দোকান আছে, কিন্তু বাংলাদেশি রেস্টুরেন্ট এই আশেপাশে কোনো সময় আমি দেখিনি কিংবা নাইও। এই জন্য মূলত এই প্ল্যানটা করা হচ্ছে, এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট দিবে। তো এখানে কাছের যে এলবাটা দেখতেছেন এটা হচ্ছে আহ সিঙ্গারা পুরি রাখার জন্য। আর ফ্রিজও আছে, সবকিছুই আছে এখানে। মোটামুটি রেস্টুরেন্টের আসবাবপত্র সবকিছু আছে, টেবিলও আছে, বেসিংও আছে, কোনো কাজ করতে হবে না। শুধু হচ্ছে বাংলাদেশি খাবারগুলা, বিরিয়ানি, তারপর হচ্ছে মুরগি, চিকেন, মানে বিভিন্ন বাংলাদেশি যেগুলো আইটেম, সিঙ্গারা, পুরি, জিলাপি, মিষ্টি, দই সবকিছু পাওয়া যাবে এখানে। তো এটা হচ্ছে হাফারেল বাতেন, সৌদি আরবে হচ্ছে রিয়াদ দামামের মাঝখানে আমাদের এখানে। আর যে বড় ভাই দোকান দিচ্ছে সেই বড় ভাই আমরা একসাথেই কাজ করি। তো এটা হচ্ছে সে বড় ভাইয়ের সাথে যে কথা বলতেছে এ হচ্ছে রেস্টুরেন্টে কাজ করবে, আর এ হচ্ছে ওয়েটারে কাজ করবে, নতুন আসছে বাংলাদেশ থেকে। তো এটা হচ্ছে কিচেন দেখালাম। আর এখানে একটা ছেলে আসছে, এই ছেলে হচ্ছে দোকানে কেশিয়ারে থাকবে। তো মোটামুটি দোকানটা মানে বড় আছে, এমনকি সবকিছুই রেডি। ইনশাল্লাহ এক তারিখ থেকে রেস্টুরেন্টটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পরও আমি আপনাদের সাথে দেখাবো। আর এবার বলি সৌদি আরবে কিভাবে দোকান দেবেন। দেখেন সৌদি আরবের দোকান হচ্ছে নিজের নামে হয় না, যে কোনো একটা সৌদির নামে দোকান থাকে তার থেকে হচ্ছে ভাড়া নিতে হয়। এমনকি সৌদি আরবের যে দোকানের লাইসেন্সগুলো আপনি কিভাবে এখানে খাবার রেস্টুরেন্ট দিবেন সেই লাইসেন্সটা তাই সেই সৌদির নামেই থাকে। অবশ্য আপনাকে প্রতি মাসে তাকে হচ্ছে আপনাকে ভাড়া দিতে হবে, এমনকি কাগজপত্রের জন্য তাকে পেমেন্ট করতে হবে। কিন্তু এখানে যেগুলো ইনভেস্ট করবেন এগুলো সবকিছু নিজের। আপনি ইচ্ছা করলে দোকান দিতে পারেন সৌদি আরবে, আপনাকে ভাষা জানতে হবে।